Hello everyone, good evening সবাইকে। বিকালবেলায় সানডে, আমাদের ভেজ, তাই খাওয়া দাওয়ার পরে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে আজ কিন্তু চুড়িদারই পরে নিয়েছি, চলে গেলাম দক্ষিণেশ্বর। গাড়ি পার্কিং করছিল রাজা আর অরূপ, আমরা এখানে একটু ওয়েট করছিলাম। যাই হোক, গাড়ি পার্কিংও হয়ে গেল। তারপরে দেখো পুজোর ঠাকুরকে যে ভোগ দেবো, বাটা কিনতে হবে, ডালা যেটাকে বলে, তার জন্য এখানে যেতে তো সবাই শুধু আমার এখানে আসুন, আমার এখানে আসুন। আমাদের একটা দোকান নির্দিষ্ট বাধা ধরা আছে, বছরে একবার তো আমরা যাই বলতে গেলে, সেই জন্য আমরা ওই দোকানটা থেকেই নিয়মিত নিই। এবার আমার একটু শখ হলো, একটা শাড়িও নিয়ে নিলাম। আমি এদিক থেকেও নিয়ে যেতে পারতাম, কিন্তু সেইভাবে ভাবিনি, কিন্তু মনে হলো না শাড়িটা নিয়ে যাই। শাড়ি নিয়ে আবার ছোট্ট বাটাটা ছিল, ভাটার টাকা তুলে সেই উদ্দেশ্যে পুজো দেওয়া, আর শাড়ি দিয়ে ওই বাটাটাও আমি কিনে নিলাম। দেখতে কিন্তু সুন্দর লাগছিল, কত ফুল দিয়ে। এখন কিন্তু দক্ষিণেশ্বরে বেশ ভিড় হয়, সকালবেলায় অনেক বেশি, বিকালবেলায় অনেকটা কম, তাও অনেক কম না। টোটাল 1 ঘন্টা লেগেছে পুজো দিতে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সেগুলো তো আর ভিডিও করা যাবে না, মোবাইল আমরা জমা রেখে গিয়েছিলাম। পুজো শেষে চলে গেলাম গঙ্গায়। গঙ্গা মাকে একটু দর্শন করলাম, টাকা দিলাম। তারপরে গুড্ডুও দর্শন করে নমস্কার করে নিল। আমার না নমস্কার করার কথাটা মাথায় ছিল না, হয় না ছোটদের দেখলেও বড়রা শেখে, আমি এটাই দেখলাম। গঙ্গা মাকে নমস্কার করতে হয়। যাই হোক, টাকাগুলো দেখো দেওয়ার সাথে সাথে চিন্তা করে ওরা তুলে নেওয়ার জন্য প্ল্যান করেছিল ওরা অনেক কিছু, আমরা খাওয়া দাওয়া করব, রেস্টুরেন্টে যাব। আমি বললাম না, শরীরটা আর ভালো লাগছে না, ঠাকুরের পুজোও দিয়েছি, চল এখান থেকেই কিছু খাওয়া দাওয়া করে বাড়ির দিকেই যাই, অন্য কখনো কোনো সময় রেস্টুরেন্টে যাব, আমরা তো খেয়েই থাকি। তাই এই যে খাবারের যে দোকানগুলো তো খুব সুন্দরই হয়েছে, এখন সেখানে গেলাম। তিনটে দোকানে প্রচুর ভিড়, জায়গা ছিল না, এই দোকানটা তবু একটু বসার জায়গা পেলাম। খুব বেশি কিছু আমরা খাবো না, সিঙ্গারা নিয়েছি, সিঙ্গারার সঙ্গে চাটনি দিয়েছে। বলা বলি করছিলাম একটা সিঙ্গারার দাম 60 টাকা। আমাদের বলছিল ওরা অন্নপূর্ণার সিঙ্গারাই আমাদের বেস্ট, কত করে নেয় আমি তাও সঠিক বলতে পারবো না, 15 টাকা মনে হয়। যেহেতু আমি খুব একটা খাই না, আমার অভ্যস্ত নাই, এটা রাজা আর রাজার বাবাই ভালো জানে, ওই সময় আলোচনা করছিল, এই নিয়ে হাসাহাসি চলছিল। তারপরে চলে আসলো গরম গরম দুধ চা, চাটা খেলাম, চাটাও কিন্তু খুব ভালো ছিল। এইগুলোই একটু আনন্দ, মাঝে মাঝে ঠাকুরের স্থান বলো, ঘুরতে বেড়াতে যাওয়া বলো, সবাই মিলে একটু যাব, প্রত্যেকে গেলে আনন্দ, নিজেরা গেলেও নিজেদের মতো আনন্দ, খুবই ভালো লাগে। চা খেয়ে তারপরে যাই হোক বাড়িতেই চলে আসবো, আর তেমনভাবে কোনো জায়গায় যাওয়ার নেই। গুড্ডুকে জিজ্ঞাসা করলো চাটা কেমন হয়েছে, গুড্ডু বললো খুব ভালো।
খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
আজকে আমি চুড়িদার পরে এসেছি, চুড়িদার, কেননা শাড়ি পরার দিন বাড়ি থেকেই বলেছি, আর বললাম না। দেখেছিস এখন কতটা হেঁটে যেতে হচ্ছে গ্যারেজে? চলো।